তো হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো, আজকের ভিডিওতে আমরা জানব ভারতের অন্যতম পবিত্র তীর্থস্থান কেদারনাথের ইতিহাস সম্পর্কে। কেদারনাথ শুধু একটি মন্দির নয়, এটি হিমালয়ের কোলে অবস্থিত এক অনন্য স্থাপনা, যা শতাব্দী ধরে ধর্মীয় এবং আধ্যাত্মিক গুরুত্ব বহন করে আসছে। চলুন শুরু করি কেদারনাথ ঐতিহাসিক যাত্রা। কেদারনাথ ভারতের উত্তরাখণ্ড রাজ্যের রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত, শিবের পবিত্র ধাম হিসেবে পরিচিত। কেদারনাথ মন্দির পৃথিবীর একমাত্র শিব মন্দির, সেখানে শিব নিজে প্রকৃতির রূপে পূজিত হন। এটি হিমালয় পর্বতমালার কোলে তিন হাজার পাঁচশো তিরাশি মিটার উচ্চতায় অবস্থিত। আর প্রতি বছর লাখ লাখ তীর্থযাত্রী এখানে আসেন। কেদারনাথ মন্দিরের ইতিহাস পুরনো এবং রহস্যময়। এই মন্দিরের সম্পর্কে বহু পুরাণ ও কাহিনী প্রচলিত রয়েছে। মহাভারতের যুগে পাণ্ডবরা যখন নিজেদের পাপ মোচন করতে চেয়েছিলেন, তখন তারা শিবের শিবের দর্শন পান। শিব তাদের পাপ ক্ষমা করতে রাজি হননি, তবে পাণ্ডবরা তাকে খুঁজে বের করে এবং কেদারনাথে পুজো শুরু করেন। মন্দিরের স্থাপন প্রাচীন হলেও বর্তমান কাঠামোটি ষোড়শ শতাব্দীর আগে নির্মিত হয়েছিল। যদিও কিছু ঐতিহাসিক মনে করেন এটি আদিগুরুর শিষ্য শঙ্করাচার্য দ্বারা পুনর্নির্মিত হয়। কেদারনাথের শিবলিঙ্গের গুরুত্ব অত্যন্ত প্রগাঢ়। এটি প্রাকৃতিকভাবে গঠিত এবং শিবের এক বিশেষ রূপ হিসাবে পূজিত হয়। মন্দিরের অভ্যন্তরে অবস্থান করা এই শিবলিঙ্গ পৃথিবীর একমাত্র শিবলিঙ্গ যা একেবারে প্রাকৃতিক পাথর দিয়ে তৈরি। শিবের এই বিশেষ রূপ কেবল কেদারনাথেই দেখা যায় এবং এর সামনে এসে হাজার হাজার ভক্ত শিবের আগেই মহিমার কীর্তন করেন। আদিগুরু শঙ্করাচার্য যিনি ভারতীয় দার্শনিক এবং বৈদান্তিক মতবাদ প্রতিষ্ঠাতা, কেদারনাথ মন্দিরের পুনর্নির্মাণ করেন। শঙ্করাচার্যের সময়কালে এই মন্দির এক নতুন রূপে পুনর্নির্মিত হয় এবং তীর্থস্থান হিসাবে তার গুরুত্ব আরও বৃদ্ধি পায়। শঙ্করাচার্য কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রীর সংযোগকে ভারতীয় ধর্মের আধিকারিক পবিত্র স্থান হিসেবে প্রতিষ্ঠিত করেন। কেদারনাথ মন্দিরের ধর্মীয় গুরুত্ব অস্বীকার্য।
এটি হিন্দু ধর্মাবল ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র তীর্থস্থান, যা বিশেষভাবে শিব পূজার জন্য পরিচিত। কেদারনাথ চার ধাম যাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এখানে শিবের দর্শন লাভ করতে আসেন এবং এই স্থানে তীর্থযাত্রার মাধ্যমে তারা ঈশ্বরের কৃপা লাভ করেন। কেদারনাথ মন্দিরের আশেপাশের প্রকৃতির সৌন্দর্য অসাধারণ। মন্দিরের কাছাকাছি রয়েছে বরফে ঢাকা পাহাড়, সবুজ বনাঞ্চল এবং উজ্জ্বল হিমালয় পর্বতশ্রেণী, যা এক অনন্য দৃশ্য উপহার দেয়। যাত্রীরা যখন এখানে পৌঁছান তখন প্রকৃতির সৌন্দর্য তাদের মনকে শান্তি দেয় এবং একটি আধ্যাত্মিক অভিজ্ঞতার সৃষ্টি করে। কেদারনাথ মন্দিরে পৌঁছানোর জন্য যে কঠিন পথ পার পেরোতে হয় তা নিয়ে অনেকেই মুখরিত। গৌরীকুণ্ড থেকে কেদারনাথ পর্যন্ত চোদ্দ কিলোমিটার ট্রেকিং রুট অবস্থিত। এই যাত্রা কঠিন হলেও পথের পাশে অসাধারণ দৃশ্যবলী এবং আধ্যাত্মিক অনুভূতি তীর্থযাত্রীদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা উপহার দেয়। যাত্রীরা যখন চূড়ান্ত গন্তব্যে পৌঁছান তখন তাদের এক ধরনের পূর্ণতা ও শান্তি লাভ হয়। দু হাজার তেরো সালের জুনে কেদারনাথ অঞ্চলে এক ভয়াবহ বন্যা এবং ভূমিধস হয়েছিল, যা আমরা সকলেই জানি। হাজার হাজার মানুষ এই বিপর্যয়ে প্রাণ হারান। তবে কেদারনাথ মন্দিরের কাঠামো অবিশ্বাস্যভাবে অক্ষম থাকে, যা শিবের মহিমার এক প্রতীক হিসাবে ধরা হয়। এই বিপর্যয়ের পর কেদারনাথ পুনর্নির্মাণে কাজ শুরু হয় এবং এখন এটি আগের মতোই অক্ষত ও পূর্ণ পুণ্যভূমি। কারণ শুধু একটি মন্দিরই নয়, এটি ভারতীয় ধর্মীয় ঐতিহ্যের এক অমূল্য রত্ন। এই স্থানটির ধর্মীয় এবং আধ্যাত্মিক গুরুত্ব প্রতিনিয়ত বেড়েই চলেছে। কেদারনাথ মন্দিরের ইতিহাস, প্রকৃতি এবং শিবের প্রতি ভক্তির অদ্বিতীয় মিলন, এটি এক অদ্ভুত অভিজ্ঞতা তৈরি করে, যা ভক্তদের মনে চিরকাল বেঁচে থাকে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে উপকারী হয়েছে। কেদারনাথ মন্দির এবং তার ইতিহাস সম্পর্কে যদিও আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ, আবার আমরা মিলব পরের ভিডিওতে।